তো অনেক সকালবেলা ঘুম থেকে উঠছি, ভোরবেলা ঘুম থেকে উঠে শাশুড়িকে বিদায় দিলাম। তাদের বিদায় দেওয়ার পরে মুত্তাকিনের মাদ্রাসায় গেছিলাম, ওর জন্য অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়। মাশাআল্লাহ, মাদ্রাসার বাচ্চাগুলো দেখো কত সুন্দর, আল্লাহ ওদের হেদায়েত দিক, ওদের জ্ঞান বৃদ্ধি করে দিক, সবাই দোয়া করো। সোনা পাখিগুলো কত সুন্দর করে ক্লাসে চলে যাচ্ছে। এবার আমার ময়না উপরে গিয়ে আমাকে টাটা না দেওয়া পর্যন্ত কি এখান থেকে সরাই যাবে না, তার কড়া নির্দেশ, সে টাটা দিবে, তারপরে আমার এখান থেকে আসতে হবে, তার আগে সেখান থেকে আসা যাবে না। ওই যে হাত তুলে টাটা দিল। এবার আমি চলে আসলাম বাসায়। বাসায় এসে রান্নাবান্নার জন্য সব কিছু গোছগাছ করে নিচ্ছিলাম। এখানে চিংড়ি মাছ বের করে নিয়েছি, বড় একটা মাছ বের করে নিয়েছি, মিষ্টি কুমড়া আনছিল, পেঁপে আনছিল, কাঁচকলা আনছিল। তা সব তো আর রান্না করা যাবে না, পেঁপে রেখে দিলাম আর কাঁচকলা আর মিষ্টি কুমড়া সব কুটে কাটে নিচ্ছিলাম। মিষ্টি কুমড়া ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে, তাই ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। এভাবে ভাজিটা ভালোই লাগে, কিন্তু আজকে মিষ্টি কুমড়াটা ততটা ভালো ছিল না। কাঁচা কলাগুলোও কেটে নিচ্ছিলাম। কাঁচা কলা কেউ কেটে হলুদ মাখায় রাখো, আমি কিন্তু রাখি। হলুদ মাখায় রাখলে কষটা বের হয়ে যায়। কষ বের না হলে কাঁচকলার উপরে কেমন একটা যেন হয়ে যায়, তরকারি রান্না করলে উপর থেকে ভাসে কষ কষ, আসলে খেতেও ভালো লাগে না। এদিকে ঝাল, পেঁয়াজ, রসুন সবকিছু কুটাকাটা করে নিলাম। মাছটাও পিস করে নিছিলাম। আসলে মাছ আমার শাশুড়ি নিয়ে আসছে, শ্বশুর শাশুড়ি আসার সময় বাড়ি থেকে নিয়ে আসছিল। এগুলো কোটা ছিল না, মানে পিস করা ছিল না, এমনি ময়লা ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়ে আসছে, কিন্তু ছোট ছোট পিস করা ছিল না, আমি পিস করে নিলাম। ফার্স্টে মিষ্টি কুমড়া ভাজিটা চড়াই দিব। দেখো আস্তে আস্তে দিচ্ছিলাম মিষ্টি কুমড়া, আমি একটু ঝাল কম দেই, তারপরে একদম কম মনে হচ্ছিল, তাই আবার দুইটা বেশি করে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো না দেখতে একটু এরকমই কালো কালো লাগে, কিন্তু আসলে ওগুলো ময়লা না, আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিছি। আর আমি তো সবসময় ভাজিতে একটু আস্ত জিরা খাই, জিরা দিলাম, ঝাল পেঁয়াজ দিলাম, আর যে কোনো ভাজিতে একটু রসুন দিলে না ভালো লাগে, তাই একটু খুব বড় বড় করে রসুন দিয়ে দিছিলাম। পেঁয়াজ রসুন ঝাল খুব সুন্দর করে একটু ভেজে নিব। হলুদ লবণও দিয়ে দিলাম, দিয়ে মিষ্টি কুমড়াটা দিয়ে দেবো। মিষ্টি কুমড়ার কালারটা এত সুন্দর ছিল, একদম কমলা সুন্দরী। কমলা সুন্দরী হলে কি হবে, মিষ্টি কুমড়াটা আজকে একদমই ভালো ছিল না, তোর থেকেই নষ্ট নষ্ট হয়ে গেছিলো। আমি তো অনেক ফেলে দিয়ে দিয়ে কেটে নিয়েছি, আসলে অনেকটা মিষ্টি কুমড়া ছিল, কেটে ফেলে দিয়ে একদম অল্প হয়ে গেছে। রান্না হওয়ার আগে অনেকটা মনে হলেও রান্না হলে একদম অল্প একটু হয়ে গেছিলো। তো দেখো মিষ্টি কুমড়া রান্না করা কিন্তু শেষ। মিষ্টি কুমড়া নামাই নিলাম, নামাই নিয়ে আমি ওই পাত্রেই অন্য একটা তরকারির জন্য ঝাল পেঁয়াজ ভেজে নিয়ে মশলা দিয়ে দিচ্ছিলাম। রান্না করলেও আজকে আমাকে অন্য কেউ হেল্প করছে, বলো তো কমেন্টস করে কে আমাকে হেল্প করছে। খুন্তি নাড়ানাড়ি করতেছিল অন্য আরেকজন। একদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছিলো, আর এদিকে তরকারি টরকারি রান্না করে নিচ্ছিলাম। তারপরে কালকে বিরিয়ানি রান্না করছিলাম, অনেকগুলো বিরিয়ানি ছিল, সেগুলোও গরম করে নিয়েছিলাম। আর এক চুলায় মশলা দিয়ে খুব সুন্দর করে কষাই নিয়ে তার মধ্যে মাছ দিয়ে দিব। মাছ মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে কষাই নিলাম। কষাই নেওয়ার পরে একটু পানি দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। গুঁড়া মশলা দিয়ে সুন্দর করে কষানো হলে এ পর্যায়ে মাছ দিয়ে দিব। আসলে সারাদিনে রান্না বান্না এটা ওটা করে না, আসলে অনেক সময় অনেক কিছু চাইলেও সুযোগ করা হয়। তো এইভাবে করে রান্নাবান্নাগুলো সব শেষ করে নিচ্ছিলাম। আজকে মাছ, আজকে যেহেতু মাছের মাথা ছিল এই জন্য খুব ভালো করে কষাতে হবে। দেখো মাছের মাথা দিয়ে দিছি, অনেক বড় একটা মাথা, অনেক বড় একটা লেজ। তবে এই দুপুরের রান্না শেষ হলো। আল্লাহ হাফেজ।